দুর্গাপুজো মানেই কি শুধু কলকাতার আলো ঝলমলে থিম প্যান্ডেল? সেই ভাবনা থেকে যদি একটু বেরিয়ে আসা যায়, তবে বোঝা যাবে বাঙালির দুর্গাপুজোর আসল গল্প খালি বাগবাজারের ভিড় বা মোহাম্মদ আলী পার্কের লাইন, ত্রিধারা বা টালাতেই নেই। বাংলার দুর্গা আসলে আছেন বাংলার প্রত্যন্ত গ্রামে, ছোট্ট মফস্বল শহর আর রাজবাড়ির আনাচে কানাচে। সেখানে নেই বড় বড় কর্পোরেট স্পন্সরশিপ, নেই বিজ্ঞাপনের ব্যানার বা টিভি ক্যামেরার ভিড়। আছে শুধু মাটির গন্ধ, শিউলি ফুলের মিষ্টি গন্ধ, পুকুর ঘাটে সিঁদুর মাখা শঙ্খধ্বনি, পুরনো ঢাকের তাল আর অদ্ভুত সব লোককথা। মনে হয় সময় যেন আটকে গেছে শত বছর আগে। কি মনে হচ্ছে, এতদিন ভুল করছিলেন, তাই তো? ভেবেছিলেন পুজো মানেই কলকাতার আলো আঁধারির ঝলকানি আর শপিংয়ের পুজো সেল, বড় বড় ভিড়, পুলিশের টহলদারি, শহরের ফুটপাতের বিজ্ঞাপন। না, কিন্তু আসলে বাংলার বাকি অংশের দুর্গাপুজোর ছবি অন্যরকম। আপনি যদি সত্যিই সেটা দেখতে চান, তাহলে আজকের গল্পটা আপনাকে শেষ অবধি শুনতেই হবে। শুনলেই বুঝবেন এবারের পুজোয় কোথায় কোথায় আপনিও ছুটে যেতে পারেন দুর্গার খোঁজে, যেখানে শুধু অষ্টমীর অঞ্জলি নয়, অপেক্ষা করছে অজানা সব নিয়মকানুন, রীতির বৈচিত্র্য আর পুরনো রেওয়াজের আবেগ। শুরুটা তাহলে করি টেরাকোটার জেলা দিয়ে। চলে যাই বাঁকুড়ার বিষ্ণুপুরে। এখানে মা দুর্গাকে উগ্রচণ্ডারূপে পূজা করা হয়। সবচেয়ে অবাক করা ব্যাপার, এখানকার প্রতিমা মাটির নয়, নিম কাঠের। মনে হতে পারে মাটি থাকতে কাঠ কেন? কিন্তু এই রীতি চলে আসছে টানা তিনশো বছরেরও বেশি সময় ধরে। শোনা যায় রাজপরিবারের এক সদস্য স্বপ্নে দেবীকে দেখেছিলেন। দেবী নাকি বলেছিলেন, আমাকে মাটির শরীরে নয়, নিম গাছের কাঠেই প্রতিষ্ঠা দাও। সেই বিশ্বাস আজও টিকে আছে। সারা বছর দেবী নিম কাঠের শরীরে স্থিত থাকেন, আর উৎসবের দিনে বিশেষ আচার মেনে তাকে নাট মন্দিরে বসানো হয়। দেবীর আগমন মানেই বিশাল ভিড়, শহরের মানুষ থেকে গ্রামের কৃষক সবাই যেন এক পরিবার হয়ে যায়। প্রায় তিনশো বছর আগে তমলুক থেকে বাঁকুড়ায় এসেছিলেন অনন্ত লাল রয়। স্বপ্নে নির্দেশ পেয়ে পুকুর থেকে নিম কাঠ নিয়ে তৈরি করা হয় মা দুর্গার উগ্রচণ্ডা ঠাকুর। বৈষ্ণবী রূপে পূজিত হলেও নিত্য পুজোর রেওয়াজ নেই। ঠাকুর রং করার নিয়মও বিশেষ। স্বপ্নে পেয়ে লোক আসে রং করতে। পুজোয় পাঁঠা বলির বদলে চাল কুমড়ো শশা দেওয়া হয়। ভোগে মূল প্রসাদ দুধ লুচি, নবমীর দিন গাওয়া ঘি দিয়ে বানানো হয়। পুজো হয় দুই মন্দিরে। সপ্তমী অষ্টমীর সন্ধিক্ষণে ঠাকুর নাট মন্দিরে আনা হয়। অষ্টমী থেকে দশমী পর্যন্ত পুজো চলে।
দশমীর দুপুরে ঘট বিসর্জনের পর রাতে দেবী ফেরানো হয় মূল মন্দিরে। ভাবুন তো, এখানে কুমোরের ছোঁয়া নেই, মাটির প্রলেপ নেই, আছে শুধু নিমকাঠের বিশুদ্ধতা আর বিশ্বাসের শক্তি। তাই এই ঐতিহ্য শুধু হেরিটেজ দুর্গাপুজো ইন বাঁকুড়া নয়, বরং বাংলার সাংস্কৃতিক স্মৃতির এক অমূল্য অধ্যায়। এবার আসি পুরুলিয়ার পঞ্চকোট রাজবাড়িতে। এখানে রীতি পুরো বাংলার থেকে আলাদা। যেখানে মহালয়ার সকালে গোটা বাংলায় দেবীর বোধন হয়, সেখানে পঞ্চকোটে মহালয়ার পাঁচ দিন আগেই দেবীকে আহ্বান করা হয়। শোনা যায় মায়ের মন্ত্র গোপন, আর তারও আসনও গোপন। পুজোর মন্ত্র এতটাই রক্ষা করা হয় যে লিপি কোথাও লেখা নেই, না কাগজে, না খাতায়, না ডায়েরিতে। দুই হাজার বছরেরও বেশি আগের কথা। গাছের ছালে সংস্কৃত ও পালি ভাষায় নটি পাতায় নটি লাইন লেখা ছিল। সেই গুপ্ত শ্রীনাদ মন্ত্রের উচ্চারণ, আগমনী গান, বলি আর আরতির মাধ্যমে পঞ্চকোট রাজপরিবারে দুর্গাপুজো শুরু হয়। আচ্ছা, গল্প আড্ডা তো চলতেই থাকবে, তবে আপনাদের জন্য রয়েছে একখানা দুর্দান্ত খবর। এবার থেকে আপনারা ঠিক করে দেবেন আমাদের পরবর্তী গল্প বা আড্ডার টপিক। ভাবছেন কিভাবে? তাহলে ঝটপট জয়েন করে ফেলুন শোনোনার মেম্বারশিপ। স্বল্প কিছু মূল্যের বিনিময়ে আপনারা শুনতে পারবেন মেম্বার অনলি এক্সক্লুসিভ ভিডিওগুলি। নতুন ভিডিওগুলির ক্ষেত্রেও আপনারাই হবেন প্রথম শ্রোতা। এই মেম্বারশিপের ক্ষেত্রে রয়েছে তিনটি ভাগ: অনুরাগী, বন্ধু ও পৃষ্ঠপোষক। এর মাধ্যমে যে কোনো ভিডিও রিলিজের আগেই পৌঁছে যাবে আপনার কাছে। এছাড়াও থাকবে শোনোনার পরিবারের সঙ্গে ভার্চুয়াল মিটআপের সুযোগ ও আরও অনেক কিছু। আপনাদের ভালোবাসাই আমাদের পথ চলার ইচ্ছে শক্তি। তাই মেম্বারশিপ নিয়ে হয়ে উঠুন আমাদের পরিবারের কাছের সদস্য। পাশে থাকুন, শুনতে থাকুন আর শোনোনায় থাকুন। হ্যাঁ, আবার চলে যাই পঞ্চকোটে। পুজোর আগেই হয়ে যায় যে পুজো। মহালয়ার পাঁচ দিন আগে বোধন করা হয়। পঞ্চকোটের কাশীপুরে মা শিখরবাসিনী দুর্গার অষ্টধাতুর চতুর্ভুজা মূর্তি পূজা পান। এক হাতে জপমালা, আরেক হাতে বেদ, বাকি দুই হাতে বরদা ও অভয়া। গলায় নরমুণ্ড মালা, পদ্মফুলের উপরে বসা রাজ রাজেশ্বরীর মূর্তির সঙ্গে ষোলো দিন ধরে পুজো চলে। গ্রামবাসীরা বলেন, এখানে পুজোর ক্যালেন্ডার চলে না, চলে ভক্তি আর মায়ের প্রতি ভালোবাসা। সত্যি তো তাই, নইলে মাকে আগে আগে ডেকে নেবেই বা কেন?
এখানে প্রথম ঢাক বাজতেই মনে হয় সময় যেন থমকে গেছে। চারপাশের পাহাড় জঙ্গলে প্রতিধ্বনি তোলে সেই শব্দ। এই প্রথা একদিকে যেমন ইউনিক দুর্গাপুজোর ট্রেডিশন ইন পুরুলিয়া। এবার বলি চিলকিগড় রাজবাড়ির কথা। এখানের গল্পটাই আলাদা। নরবলিরও কাণ্ড হয় নাকি এখানে। দুর্গাপুজোর শুরুটাই অন্যরকম। তো এই ঝাড়গ্রামের কনক দুর্গা মন্দিরে ষষ্ঠীর সকালে রাজবাড়ি থেকে একটা শোভাযাত্রা বের হয়। রাজপরিবারের প্রতিনিধি নিয়ে আসেন খড়গ আর পূর্ণঘট মন্দিরে। পুজোর কয়েকদিন ওই খড়গকে রাজদণ্ডের প্রতীক হিসেবে মানা হয়। মনে হবে মা দুর্গার কাছে শাসন আর শক্তি দুটোই জমা। দুর্গাষ্টমীতে হয় পাঁঠা বলি। তবে বিশ্বাস শুনলেই অবাক লাগে, এই বলির মাংস নাকি রাঁধেন মা দুর্গা নিজেই। একে বিরাম ভোগ বলে সবাই, গোটা ঝাড়গ্রামে প্রসিদ্ধ। আগে নবমীতে নরবলি হতো, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই প্রথা পাল্টে এখন মোষ বলি হয়। নিত্যভোগের সঙ্গে দেবীকে দেওয়া হয় অন্নভোগ, যেখানে থাকে হাঁসের ডিম আর মাছ, আর পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ধরা হয় এক ধরনের আমিষ হিসেবে। বিজয়া দশমীতে দেবীকে দেওয়া হয় পান্তা ভাত, শাক ভাজা আর মাছ পোড়া। ঘট বিসর্জনের পরে শুরু হয় প্রাচীন রেওয়াজ, পাটাবিধা বা রাবণবধ। সেখানে কলা গাছ মাটিতে পুঁতে রাখা হয়, দূর থেকে তীর ছোড়া হয়, আর যিনি প্রথমে সেই কলার তীরে বিঁধতে পারেন তিনিই পান পুরস্কার। ভাবতেই চমক লাগে কিভাবে পুরনো রীতিগুলো আজও জেগে আছে আর মানুষ তাদের সঙ্গে আনন্দে মেতে ওঠে। পুজোর ভোগে হাঁসের ডিম খেতে হলে কিন্তু আপনাকেও যেতে হবে এই পুজোয়। তাই তো আজও ভক্তরা দূর দূরান্ত থেকে আসেন শুধু এই ভোগের টানে। কনক দুর্গার পুজো সত্যি বলতে শুধু পুজো নয়, একেবারে খাদ্য সংস্কৃতিরও অংশ। আবার ধরুন বর্ধমানের প্রাচীন রাজবাড়িতে প্রতিমা গড়া হয়নি কখনো, কারণ বাড়ির ভিতরে ছিল নারায়ণশিলা বা শালগ্রাম শিলা। নিয়ম ছিল মূর্তি পূজা নিষিদ্ধ, কিন্তু ভক্তির তো কোনো বাধা নেই। তাই রাজার নির্দেশে আঁকা হলো দুর্গার পটচিত্র। সেই ছবিকেই প্রাণ প্রতিষ্ঠা করে পূজা শুরু হলো। ভাবুন তো, মাটির প্রতিমা ছাড়াও কত সুন্দরভাবে দেবীর আরাধনা করা সম্ভব। এই কাহিনী প্রমাণ করে যে মূর্তি ছাড়াও ও সমান শক্তিশালী আর সমান পবিত্র হতে পারে। সত্যি তো, ভক্তি থাকলে দেবীকে ডাকতে আর কিছু লাগে নাকি? এবার স্মার্ট সিটি দুর্গাপুরের আলো ঝলমলে পুজোর আড়ালে লুকিয়ে থাকা হাজার বছরের এক গল্প বলি।
গভীর গড় জঙ্গলের বুকের মধ্যে শাল, মহুয়া, শিমুলের সবুজে ঢাকা লাল মাটির রাস্তা পেরোলে হঠাৎই চোখে পড়বে রহস্যে ভরা শ্যামরূপা মন্দির। শোনা যায় লক্ষণ সেন পালিয়ে এসে এই জঙ্গলে প্রথম দুর্গাপুজো শুরু করেছিলেন। দেবীর স্বপ্নাদেশ অমান্য করে যুদ্ধে গিয়েছিলেন আর সেই যুদ্ধে প্রাণ হারান। এখানেই জন্ম নেয় শ্যামরূপার আখ্যান। কথিত আছে একসময় কাপালিকরা নরবলি দিত, কিন্তু ভক্তকবি জয়দেব প্রার্থনায় দেবীকে শ্যামরূপে দর্শন পেয়ে সেই প্রথা চিরতরে বন্ধ করে দেন। কিন্তু আজও সপ্তমীতে লাউ বলি, অষ্টমীতে ছাগ বলি হয়। কোনো সরকারি অনুদান নেই, সাধারণ মানুষের দানেই লক্ষাধিক মানুষের ভিড়ে পুজো জমে ওঠে। চলুন আরেকটা গল্প বলি। মাছ দিয়ে ভোগ শুনেছেন নিশ্চয়ই? সেরকমই পশ্চিম মেদিনীপুরের জমিদার বাড়ির পুজোর আলাদা চরিত্র আছে। এখানে ভোগ মানেই পুকুরের মাছ। ভোরবেলা জমিদারের পুকুরে জাল ফেলে মাছ তোলা হয় আর সেই মাছ দিয়েই ভোগ তৈরি হয়। প্রতিমার সামনে ভোগ দেওয়া মানে শুধু খাবার নয়, বরং শত বছরের ঐতিহ্যের ধারাবাহিকতা। আজ হয়তো আলো ঝলমলে জাঁকজমক নেই, কিন্তু ভোরবেলার পুকুরঘাটে মাছ ধরার দৃশ্য এখনও মনে করিয়ে দেয় ঐতিহ্য বেঁচে থাকে ছোট ছোট প্রথার মধ্যেই। তাই এইসব জমিদার বাড়ির দুর্গাপুজো আজও ইতিহাসের জীবন্ত দলিল। বীরভূমের রাজনগর ব্লকের বেলেরা গ্রামের দুর্গাপুজো একেবারে ইতিহাসের মোহনায় ভরা। বলা হয় এই পুজো শুরু হয়েছিল বীর রাজার আমলে এক হাজার এক বঙ্গাব্দে। বছরের পর বছর ধরে সেই ঐতিহ্য ধরে রেখেই এখনও এখানে মা দুর্গার আরাধনা চলে আসছে। পুজোর তন্ত্রজ্ঞ প্রফুল্ল ঘোষাল বলছেন, শুরু করেছিলেন শ্রীধর বক্সী। তিন ভাই ছিলেন, বড় ভাই শ্রীধর, মেজ ভাই কীর্তি শিকদার আর ছোট ভাই বদনচন্দ্র পাঠক। শ্রীধর বক্সী পেয়েছিলেন রঘুনাথ ঠাকুরের শালেগ্রাম আর স্বপ্নাদেশে পূজার দায়িত্ব মেজ ভাই কীর্তির হাতে তুলে দেন। পদবীর গল্প মজার ভাবছেন, তিন ভাই তিন পদবী কেন? এগুলো আসলে রাজার দেওয়া পদবী। তিন ভাইয়ের মধ্যে বড়জন খাজনা তুলতেন বলে বক্সী, মাঝের জন রাজবাড়ি সামলাতেন বলে শিকদার আর ছোটজন চণ্ডীপাঠ করতেন বলে বদনচন্দ্র পাঠক। এভাবে তিন ভাই মিলে তৈরি করলেন পুজোর ভিত্তি, আর আজও সেই প্রথা অটুট। মনে হয় শুধু পুজো নয়, প্রতিটি পদবী আর দায়িত্বের পিছনে ইতিহাসের ছাপ জড়িয়ে আছে।
মহিষাদল রাজবাড়ির দুর্গাপুজো প্রায় আড়াইশো বছরের পুরনো। প্রতিপদ থেকেই পুজো শুরু হয়, আর আচারেও কখনো খামতি হয় না। রাজপরিবারের জৌলুস আজ কমে এসেছে, কিন্তু গ্রাম জুড়ে মানুষ এখনও ভিড় জমায় পুজো দেখার জন্য। আর সবচেয়ে আলাদা অংশ হলো তলোয়ার। শিকারের জন্য ব্যবহৃত সেই পুরনো রাজবাড়ির তলোয়ার এখন দেবীর পায়ের কাছে রাখা থাকে। রীতি অনুযায়ী করা হয় তরোয়াল পুজো। মনে হয় শক্তি আর শাসন দুটোই দেবীর হাতে। আগে কামান দাগার রেওয়াজ থাকলেও এখন নেই, কিন্তু তলোয়ার আজও পুজোর প্রাণ। ভক্তরা তাকিয়ে থাকেন কিছুটা বিস্ময় আর কিছুটা ভক্তি মিশিয়ে। কলকাতায় থাকলেও রাজপরিবার পুজোর সময় শিকড়ের টানে ফিরে আসে। দেবীর পায়ের কাছে তলোয়ার দাঁড় করানো আর পুজোর আচার অনুসরণ, সব মিলিয়ে মনে হয় দুশো পঞ্চাশ বছরের ঐতিহ্য আজও জীবন্ত। এই তলোয়ার শুধু লৌহের নয়, বরং সেই ইতিহাস আর শক্তির প্রতীক, যা দেখতে পেয়ে যে কেউ অভিভূত হয়। আমরা যারা শহরমুখী, তাদের কাছে আজকের গল্পটা শেখায় যে শহরে শুধু মুখ গুজে প্যান্ডেল হপিং করলেই দুর্গাপুজো শেষ হয় না। আসল আনন্দ ছড়িয়ে আছে জেলার গ্রামগঞ্জেও। বিষ্ণুপুরে উগ্রচণ্ডা রূপে নিমকাঠের ঠাকুর, মহিষাদল রাজবাড়িতে তরোয়াল পুজো, ঝাড়গ্রামের কনক দুর্গার গোপন ভোগের রেসিপি, প্রতিটি জিনিসই আলাদা গল্প বলে। পঞ্চকোটের রাজবাড়িতে মহালয়ার পাঁচ দিন আগেই বোধন আর পটচিত্রে দেবীর পূজা, সব দেখলে বোঝা যায় দুর্গাপুজো মানে শুধু ঢাকঢোল নয়, ইতিহাস আর মানুষের সম্পর্কও। জেলার ভোগের স্বাদও শহরের থেকে আলাদা। শহরের চকচকে প্যান্ডেল হপিংয়ের মধ্যে এই রীতিগুলো হারিয়ে যেতে বসেছে, কিন্তু জেলার পুজোতে আছে মানুষের স্পর্শ, রাজপরিবারের আচার, প্রজন্মের পর প্রজন্ম ধরে চলা ঐতিহ্য। নিমকাঠের ঠাকুর, তরোয়াল, পুকুরের মাছ, গুপ্ত মন্ত্র সবই ইতিহাসকে জীবন্ত রাখে। আপনাদের কাছে শহরের প্যান্ডেল হপিং না জেলার এই ইউনিক পুজো, কোনটা আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে? আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন গল্প শুনতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের পডকাস্ট। এখন ইউটিউব ছাড়াও আমাদের পেয়ে যাবেন বিভিন্ন পডকাস্ট চ্যানেল, যেমন গুগল পডকাস্ট, স্পটিফাই ইত্যাদিতেও। শুনতে থাকুন, শোনাতে থাকুন, Shonona.